Tata Motors Kolkata তাদের অষ্টম রেজিস্টার্ড vehicle scrapping ফ্যাসিলিটি উদ্ঘাটন করল। এই ব্যবস্থা স্থিতিশীল গতিশীলতার প্রতি একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। Recycle with respect, অর্থাৎ সম্মানের সঙ্গে পুনর্ব্যবহারের মোটো নিয়ে চালু হওয়া এই অত্যাধুনিক সুবিধায় বছরে 21,000টি পর্যন্ত মেয়াদ উত্তীর্ণ যানবাহন বিনষ্ট করা সম্ভব। সমস্ত ব্র্যান্ডের যাত্রীবাহী গাড়ি, বাণিজ্যিক যানবাহন, দুই চাকার গাড়ি এবং তিন চাকার গাড়ি এখানে স্ক্র্যাপ করা হবে। ব্যবস্থা সম্পূর্ণ ডিজিটালাইজড, বিরামহীন এবং কাগজবিহীন। এই বিষয়ে পরিবহন মন্ত্রী Snehashis Chakraborty বলেছেন, Tata Motors আমাদের জনগণের জন্য পরিষ্কার এবং অতি দক্ষ ভবিষ্যৎ গড়ে তোলার পদক্ষেপ করেছে।
টাটা মোটরসের তত্ত্বাবধানে রিসাইকেল ইউনিট তৈরি হলো, অর্থাৎ স্ক্র্যাপ ইয়ার্ড তৈরি হলো। বাংলার বুকে মাত্র দুটি আছে, একটা উলুবেড়িয়া এবং এটি তৈরি হয়েছে। এই উদ্বোধনী অনুষ্ঠানে আমি আপনাদের মধ্যে আসতে পেরে অত্যন্ত আনন্দিত। এখানে Rajesh Kaul সহ তীর্থরাজ হিমাংশ সিংকা সহ জীবেদের থেকে আলাদা মানুষ অন্য জীবেদের মতো শুধু খেয়ে বেঁচে এই পৃথিবীতে আমরা টিকিয়ে রাখতে পারবো, এটাই বর্তমান বিজ্ঞানের সব থেকে বড় চ্যালেঞ্জ। নাকি মনুষ্য জীবন ধ্বংস হয়ে যাবে, নাকি বিলীন হয়ে যাবে। বিজ্ঞান সাধনার মধ্যে সব থেকে প্রায়োরিটিতে এটা তো রয়েছেই, কারণ আমরা এই যে এত উন্নতি লাভ করেছি, সেই প্রাগৈতিহাসিক যুগ থেকে আমরা যা কিছু নিয়েছি, যা কিছু আমরা ব্যবহার করি, সবটা প্রকৃতি থেকে নিই, এনভায়রনমেন্ট থেকে নিয়ে থাকি। আমাদের এই প্রকৃতি থেকেই আমরা গ্রহণ করি, আমাদের খাদ্য, আমাদের বাসস্থান, আমাদের বস্ত্র সবই প্রকৃতি থেকে নিই।
ট্রাক Tata Motors বাণিজ্যিক যানবাহনের ভাইস প্রেসিডেন্ট এবং ব্যবসায়িক প্রধান মিস্টার Rajesh Kaul বলেন, Tata Motors একটি বৃত্তাকার অর্থনীতি গড়ে তোলার সঙ্গে সঙ্গে স্থিতিশীল গতিশীল সমাধান নিয়ে আসতে প্রতিশ্রুতিবদ্ধ।
जो मटेरियल यूज़ नहीं होगा वो भी कहीं ना कहीं एक हम पहले तो कैप्चर कर रहे हैं सिस्टम में कि क्या ऐसी चीज़ है जिसको हमने अच्छी तरह हैंडल करना है।
इसी के पोल्यूशन का
पोल्यूशन कम होगा, पोल्यूटेंट्स बहुत कम करने, वो हमारा उद्देश्य है इसको। और पूरे लाइफ साइकिल ऑफ व्हीकल में हम मैनेज करें, from sale to resale and after resale how do we dispose that more structurally in a more seamless manner where customer sees and larger stakeholders are and community at large is protected. Thank you.
Tata মোটরসের আটটি আরভিএসএফ বার্ষিক 1.3 লক্ষেরও বেশি যানবাহন ভাঙতে পারে। কলকাতার এই সুবিধাটি পূর্ব ভারতের তৃতীয় আরএসভিএফ, যা এই অঞ্চলের গ্রাহকদের অ্যাক্সেসিবিলিটি বাড়াতে সাহায্য করবে। Bureau report, Onkar Bangla.